আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের একটি রেসিপিতে। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের রেসিপিটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম তেরো কেজি গরুর মাংস রেসিপি নিয়ে। রেসিপি আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের মূল রেসিপি। এখানে মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর মাংসগুলোকে একটু বড় বড় করে সাইজ করে নেওয়া হয়েছে। আর প্রথমে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ আদা বাটা। এরপর এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ জিরা বাটা, দিয়ে দিব তিন কাপ পরিমাণ আদা বাটা, দুই কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মশলা করে নিয়েছি, দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ সবগুলো পাটায় থেতো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দিয়ে দিব এক কাপ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচ দিয়ে দিব এক কাপ পরিমাণ। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিচ্ছি তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তো মাংসের সাথে কিছুটা চর্বি আছে সেজন্য তেলটা কিছুটা কমিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর এখন সবগুলো মশলা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। প্রথমে মশলাগুলো এভাবে হাতে মথে মথে নিব। এরপর মাংস মাংসের সাথে উপরে নিচ করে সবগুলো ভালো করে মিশিয়ে নিব, যাতে করে প্রত্যেকটা মাংসের গায়ে এই মশলাগুলো লেগে যায়। মাংস মাখানোটা একটু সময় নিয়ে মাখাতে হবে। এ পর্যায়ে যারা আমার ভিডিও দেখতেছেন সবাই অনুগ্রহ করে একটি লাইক দিয়ে দিবেন।
খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার মনে হলো আরও কিছু হলুদ লাগবে, সেজন্য আরও কিছুটা হলুদ দিয়ে দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, তেজপাতা। এরপর আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন পাত্রতে পাত্রটিতে ট্রান্সফার করে নিতেছি। তো এখানে মাংস থেকে কিছুটা পানি বের হয়ে গেছে বা আমার আদা রসুনের ভিতরেও পানি ছিল সেজন্য তো আমি এখানে আর কোনো এক্সট্রা পানি দিব না। তো এখন সবগুলো মাংস আমি পাতিলে নিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। ঢাকনাটা কিছুক্ষণ পর পর আমি অফ ক্যামেরায় তুলে কিছুক্ষণ পর পর নেড়ে নিয়েছি, এতে না হলে নিচে লেগে যেতে পারে। তো দেখুন অনেক পানি বের হয়েছে, এখানে কিন্তু আমি কোনো পানি দিব না। তো এই পানিটাতে ভালো করে কষিয়ে নিব এবং পুরো রান্নাটা আমি এই পানিটাতেই করে নিব। তো আমি একটু নেড়ে নিচ্ছি উপরে নিচ করে। তো আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন সর্বশেষ দিয়ে দিয়েছি আমি ভাজা জিরা গুঁড়া এক কাপ পরিমাণ আর মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি কোনো বাড়তি পানি অ্যাড করিনি, আমার যেহেতু অনেক পানি ছিল সেজন্য ওই পানিটাতেই আমি রান্না করে নিয়েছি। আপনাদের যদি মনে হয় পানির প্রয়োজন তাহলে অবশ্যই গরম পানি দিবেন। তো মশলাটা নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি। তো দেখুন মাংসটা রান্না হয়ে গেছে। আর মাংসটা মাশাআল্লাহ এত নরম হয়েছে, খেতে অনেক অনেক মজার হয়েছে। তো আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে রান্না করে নিতে পারেন। তেরো থেকে পনেরো কেজির মতো গরুর মাংস রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি সবার ভালো লেগেছে।